এবারের জলবায়ু সম্মেলনকে বলা হচ্ছে আর্থিক সম্মেলন। এরই মধ্যে স্বল্পোন্নত দেশের জোট দাবি করেছে, ক্ষতি মোকাবেলায় দু হাজার ত্রিশ সালের মধ্যে দিতে হবে এক ট্রিলিয়ন ডলার। প্রতি বছর এক বিলিয়ন ডলার তহবিল সংগ্রহের লক্ষ্য নিয়েও হবে আলোচনা। azerbaijan থেকে আরও জানাচ্ছেন আশিকিন প্রিন্স।
প্রাক শিল্প যুগের চেয়ে পৃথিবীর তাপমাত্রা বেড়েছে এক দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। এর অন্যতম কারণ জীবাশ্ম জ্বালানির ব্যবহার ও উৎপাদন বেড়ে যাওয়া। এমন বাস্তবতায় সোমবার থেকে আজারবাইজানের বাকুতে শুরু হতে যাচ্ছে বিশ্ব জলবায়ু সম্মেলন। এবছর এই সম্মেলনের উনত্রিশতম আসর অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই সম্মেলনে ভাষণ দেবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, যেখানে তিনি জলবায়ু সংকট মোকাবেলায় পদক্ষেপ ত্বরান্বিত করার বিষয়ে জোর দেবেন। সম্মেলনকে সামনে রেখে এরই মধ্যে বাংলাদেশ সহ পঁয়তাল্লিশটি স্বল্পোন্নত দেশের জোট নিজেদের অবস্থান স্পষ্ট করেছে। জলবায়ু পরিবর্তনের ক্ষতিকর দিক মোকাবেলায় আগামী দুই হাজার ত্রিশ সালের মধ্যে স্বল্পোন্নত দেশের প্রয়োজন এক ট্রিলিয়ন ডলার। তবে এটি হতে হবে অনুদান, ঋণ নয়। যেহেতু অর্থ ছাড় নিয়ে আলোচনা হবে, সেহেতু এই সম্মেলন কতটুকু সফল হবে তা নিয়ে আশঙ্কা জানালেন বিভিন্ন দেশের সাংবাদিকরা।
I think this COP is important because it is going to talk about the new um, quantitative, quantitative finance um, for the next um, decade or so.
এবারের সম্মেলন গুরুত্বপূর্ণ, কারণ এখানে নতুন তহবিল নিয়ে আলোচনা হবে। হয়তো একটি সমঝোতায় আসতে পারে উন্নত দেশগুলো। জলবায়ু পরিবর্তন মোকাবিলায় ক্ষতিগ্রস্ত দেশগুলোর প্রয়োজন trillion dollar.
I don't know. Uh, I have my doubts. Uh, I don't think we are gonna finish with a concrete agreement.
একশো বিলিয়ন ডলার দেওয়ার অঙ্গীকার করেছিল উন্নত দেশগুলো। এবার তহবিল trillion dollar করার দাবি রয়েছে।
I think we might finish with uh, a roadmap to deliver on that target.
তাই জলবায়ু সম্মেলন কতটা সফল হবে তা নিয়ে আমার সন্দেহ আছে।
The discussions before the COP haven't gone very well.
আমার মনে হয় না তহবিল নিয়ে কোনো চুক্তি হবে।
Uh, countries have had difficult discussions.
এবারের সম্মেলনে বিভিন্ন দেশের রাষ্ট্রপতি, সরকার প্রধান সহ প্রায় ত্রিশ হাজারের বেশি মানুষ অংশ নেবে। Ashekin Prince, Channel twenty four, Azerbaijan.